বাহরাইনের ব্যাপারটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আমরা পোস্টাল ব্যালটগুলো পাঠাচ্ছি। মধ্যপ্রাচ্যের এবং বেশ কিছু দেশের পোস্টাল সিস্টেম এক একটা দেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের। বাহরাইনের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওখানে 160টা ব্যালট আমাদের কাছে যে হিসাবটা পাওয়া গেছে সেটা কোনো এক জায়গায় আপনার বক্সে আপনার দিয়ে দেওয়া হয়েছে, ওই ডেলিভারি পয়েন্ট। যেমন আমরা পিজিয়ন হল যেমন পাই ছাত্র জীবনে আমরা দেখেছি, বা আপনার ছাত্র জীবনে আমরা হোস্টেলে যে এলে একটা জায়গায় চিঠিপত্র রেখে যেত একটা টেবিলের উপরে, আমরা সেখান থেকে নিজেরা নিজেরা নিয়ে নিতাম। সেরকম একটা বক্সে আপনার 160টা ব্যালট দিয়ে গেছে। এবং ওই বক্সটা যখন আমরা বাংলাদেশি প্রবাসী ভাইরা যখন এসে এটা খুলেছেন 4-5 জনা, তখন তারা ওটা ভাগ করে যে আমার পাশের ঘরে থাকেও আমি এটা নিচ্ছি, আমি ওটা পৌঁছে দেবো, ব্যাপারটা এইরকম। এবং আপনারা যদি ওই যে ভিডিওটা ক্লিপ এবং ওইটা আর কি ভিডিও ক্লিপটা যেটা করা হয়েছে আমরা যেটা শুনেছি সেটা যদিও এটা করা উচিত হয়নি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, সেটা কিন্তু ওরা ওই একটা প্রবাসী ভোটাররা ভোটের একটা ব্যালট পেয়েছেন এই আনন্দটুকু ধরে রাখার জন্য এটা কেউ করে আপনার এটাকে তারপরে পোস্ট করেছেন। যেটা হয়েছে যে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে কোনো এনভেলাপ খোলা হয়েছে এরকম কোনো কিছু নাই, এবং এটা তাৎক্ষণিকভাবে বাহরাইন পোস্টকে বলা হয়েছে যে এটা তো তাদের কাছে করা হয়নি, এবং আমাদের যিনি সম্মানিত রাষ্ট্রদূত আছেন তিনি এই বিষয়টা দেখছেন এটাতে, এবং তারা বলেছেন যে তারা এই বাহরাইন পোস্ট বলেছে তারা এটা সরজমিনে তদন্ত করে জানাবে যে এটা কেন ঘটলো, তাদের সাথে যেভাবে যে পদ্ধতিটা অনুসরণীয় ছিল সেটা করা হয়েছে কিনা, কোনো ব্যতিক্রম হয়েছে কিনা, এই জিনিসগুলো তারা আমাদের প্রকারান্তরে জানাবে। পঞ্চম দিনের মতন আপিল শুনানি করেছি। আজকে আমাদের মোট 100টা অ্যাপিল আমরা রিজলভ করেছি, তার ভিতরে 73টা অ্যাপ্রুভ করা হয়েছে, 73টা অ্যাপ্রুভ করা হয়েছে আজকে, 17টা রিজেক্ট করা হয়েছে, আর 10টার শুনানি ডেফার করা হয়েছে বিভিন্ন কারণে, আগামীতে নেওয়া হবে। এই হচ্ছে আপনার 100টার হিসাব। এ যাবৎ আমরা 380টা, এই 5 দিনে আমরা 380টা আপিল আমরা শুনেছি। তো 380-র মধ্যে অ্যাপ্রুভ হয়েছে 277টা,
হ্যালো, হ্যাঁ ভাই বলেন।
রিজেক্ট হয়েছে 81টা, আর বিভিন্ন কারণে ডেফার করা হয়েছে 23টা।
বেরোবো বেরোবো, মিটিংয়ে আছি, একটু পরে মিটিংয়ে আছি, একটু পরে।
ঠিক আছে,
বিরুদ্ধে আপিল কয়টা?
একটা সেকেন্ড, টোটাল আপিল দায়ের করা হয়েছিল 645টা, আর আমরা 18 তারিখ পর্যন্ত আপিল শুনানি করব।
স্যার, আজকে যে ৭৩টা মঞ্জুর হয়েছে, এটা কি প্রার্থিতা ফিরে পেলেন ৭৩ জন?
না না, ফিরে পাওয়ার ব্যাপারটা হচ্ছে যে প্রার্থিতা ফিরে পাওয়ার বিষয়টা তো না, বৈধ প্রার্থীর বিরুদ্ধে আপিল হয়েছিল। বৈধ প্রার্থী যারা রিটার্নিং অফিসার বৈধ করেছেন সেই হিসেবে ফিরে পাওয়ার দুটো কেস ছিল, তার দুইটা ছিল, সেই দুইটা। তাহলে যে আপিল করা হয়েছিল না, 73 না, বাদ যাবে না।
৭৩-র মধ্যে দুটার মধ্যে বাদ যাবে তাহলে ৭৩ মধ্যে।
গণনা প্রসেসে আপিলকারী বলেছেন যে জনাব অমুকের প্রার্থিতা সঠিক না, সেটার বিরুদ্ধে প্রার্থী মনোনয়ন যেটা রিটার্নিং অফিসার দিয়েছেন সেটার বিরুদ্ধে আপিল ছিল, তো সেই আপিলটা খারিজ করা হয়েছে, তার মানে মনোনয়ন বহাল আছে। ঠিক আছে।
স্যার, আজকে তো কার্যসূচিতে ১০০টি ছিল, পরে দেখলাম গত দিনের পেন্ডিংও শুনানি করছেন, তাহলে কি ১০০ বেশি হবে?
না, পেন্ডিংয়ের শুনানিগুলো নই, আমি টোটালটার ভিতরে নাম্বারটা কাউন্ট করে দিয়েছি। কেননা আপনাকে যদি অথবা নিখুঁতভাবে বলতে হয় তাহলে প্রথম দিনের 3 নাম্বার সিরিয়ালেরটা পঞ্চম দিনে নেওয়া হচ্ছে, এগুলো এত বিস্তারিত ভাঙছে, হ্যাঁ সবটাই, এটা সব মিলিয়েই আর কি।
ওইগুলোই ১০০টার মধ্যেই চলে আসে।
স্যার, মঞ্জুর না মঞ্জুর মিলিয়ে তো আপনারা নিষ্পত্তি বলছেন।
ঠিক আছে, আমরা হ্যাঁ কিন্তু আবার ডেফারও আছে কয়েকটা জেনে আমরা ভবিষ্যতে শুনানির জন্য রাখবো। টোটাল পিকচারটা পরে দেওয়া যাবে, এটা অ্যাকচুয়ালি অন্তর্বর্তীকালীন একটা হিসাব, যেটা আপনাকে জি
স্যার একটা
স্যার, কুড়িগ্রাম ৪-এর এটা যে জাতীয় পার্টির যে প্রার্থীটা, যে একজন বৈধ নারী প্রার্থী, যে বাংলাদেশ সুপ্রিম পার্টির বৈধ প্রার্থীর বিরুদ্ধে আপিল করছিল।
এটা আপনি স্পেসিফিক করে ভাই, আমি এটা সারাটা দিন 100টা অ্যাপিল শোনার পরে যদি আপনাকে আমি স্পেসিফিক করে জিজ্ঞেস করতে থাকেন তাহলে এটা আমার প্রতি অবিচার করা হবে।
না না স্যার, আমি এটা বলতেছি স্যার, এটা না না স্যার, স্যার এটা কোথায় দিয়েছেন স্যার? না মঞ্জুরি দিয়েছেন না মঞ্জুরি দিয়েছেন স্যার?
এইটাই তো আপনাকে বললাম যে আপনি স্পেসিফিক করে, আমি আপনাকে সংখ্যাগত হিসাবটা বলছি।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে।
এখন এটা আপনারা তো থাকেন, আপনার যদি পার্টিকুলার কোনো একটা কেসে যদি ইন্টারেস্ট থাকে তা আপনি তো ওইখান থেকেই তো পাচ্ছেন, আপনাদের তো অবস্থানটা তো বাড়িতে করা হয়নি, কাজে আপনারা তো জানেন আপনার সহকর্মীদের কাছে।
তাহলে স্যার এই ৭৩ জনের।
কিন্তু আপনি যদি আমাকে 100টা আপিল শোনার পরে যদি জিজ্ঞেস করেন ওইটা কি হচ্ছে, সেটা আমার মনে হয় এটা জি বলেন।
স্যার আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো গতকালকে বিএনপির একটি দল আপনাদের সাথে দেখা করেছে। ওনাদের অভিযোগটা যে আপনারা ব্যালট মানে পোস্টাল ব্যালট এমনভাবে ধানের শীষটা রাখছেন যেটা ভাঁজ করলে ওটা অর্ধেক পড়ে যাচ্ছে, মানে ওরা রাখছে না, কিন্তু অন্যান্য প্রার্থীর প্রতীকগুলো নাকি উপরে আছে।
আচ্ছা, এটা এ ব্যাপার হচ্ছে যে
এটা আপনারা রিশিডিউল করবে কিনা?
ওনারা বলেছেন, আপনি যেটা বলেছেন সেটা এখন এটা কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবেন সেটাই।
এটা কি পরিবর্তন করবেন স্যার?
এখন এটা তো কমিশনের ব্যাপার, এটা আমি বলবো কি করে? এটা গতকালকে বলে গেছেন, আজকে আমি আপনাদের সামনে অ্যাপিলের সংখ্যাগত হিসাব করতে এসে রাজনৈতিক দলের যদি বলেন তাহলে আমার মনে হয় যে সেটা it is It is a miss.
sir, ballot কি
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না এই কারণে যে ব্যালট ছাপানোর দায়িত্বটা যার কাছে আছে তার কাছ থেকে জেনে বলতে হবে। I am not ready on that particular aspect.
Sir, এটা কি ইচ্ছাকৃতভাবে হয়েছে না অনিচ্ছাকৃতভাবে
sir এখানে ব্যাখ্যা আসছে স্যার,
ভাই,
হয়েছে?
এখানে কোনো ক্রমিক নাম্বার হিসেবে করা
ইচ্ছাকৃত অনিচ্ছুক
মানে এটা কিসের ভিত্তিতে
হচ্ছে, এটা
বলছে নাকি?
হয়েছে স্যার এই ব্যালট মানে ক্রম
কিসের ভিত্তিতে ওইটা স্যার?
আমার যতটুকু জানা আছে সেটা হচ্ছে যে আমাদের যে গেজেটটা পাবলিশ করা হয়েছে সেই গেজেটের ধারাবাহিকতা যেভাবে আছে সেই অর্ডারেই করা হয়েছে।
অনুসারটা?
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার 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 একটা একটা।